নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Parents Gopu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। চলে এসেছি আজকে গোপুর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকে তোমরা দেখেই বুঝতে পারছো আমরা সবাই মিলে বেরিয়েছি। তো আজকে কিন্তু সবাই মিলে আমরা যাচ্ছি কেনাকাটা করতে, কেননা আমরা খুব তাড়াতাড়ি একটা ভালো জায়গায় ঘুরতে যাব। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে চলো ফার্স্টে মার্কেটিংটা করে আসি, কি কি মার্কেটিং করলাম, দোকানে গিয়ে গোপু কি করে না করে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঝটপট আর দেরি না করে আমাদের সাথে চলো মার্কেটিংয়ে যাওয়া যাক। এই যে গোপু আমাদের সবার আগে রয়েছে, ও আমাদের সবাইকে মার্কেটিং করতে নিয়ে যাচ্ছে। সবাই ঘুম থেকে একটু উঠলো, এখন মার্কেটিং করতে যাওয়া হচ্ছে।
কি করছিস তুই?
ইউপিআই পেমেন্ট রিসিভ করা হচ্ছে।
পড়ে যাবি।
তুমি কি কালার মোটামুটি তোমার মা কি কালারের উপর নেবে?
না দেখাতে বলো তুমি এইসব
এই দে, এই দে, এই দে।
এবার কোন দোকানে এসেছি আমরা? জুতোর দোকানে এসেছি। গোপু জুতো দেখবে। ও বাবা, কত জুতো দেখছি বাবা, কি সুন্দর জুতো।
চপ্পল টাইপের মতো আছে না, এই হনুমান গাছ বাঁদর।
আচ্ছা একটু পরে দিও, পরে দিও, এখন থাক। ছেড়ে দাও মামনি, ছেড়ে দাও।
আর দুটো মিক্স চাউমিন হবে, আর তন্দুরি হবে তো? বাটার নান নেবে? চারটে তন্দুরি আর চারটে বাটার নান, ঠিক আছে?
আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
বলছি মাকে আদর কর, মাকে দেবে। দাদা কই? দাদা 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 কই? দাদা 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 দাদা।
এতক্ষণ ধরে খাওয়া দাওয়া করলো, তারপরে একটু না অঘটন ঘটিয়ে আসলে চলে। এই যে সারা জায়গায় জল টল ফেলে দিয়ে বিচ্ছিরি কাণ্ড করে দিয়ে এখন উনি রেস্টুরেন্ট থেকে বার হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে, টাটা বাবা।